তো আমাদের কাছে একজন স্যার এসেছেন, অন্য সেন্টার থেকে প্যাচ লাগিয়েছিলেন। তো প্যাচটা একদম পুরোই বোঝা যাচ্ছে যে উনি একটা প্যাচ লাগিয়ে আছেন, পুরো বোঝা যাচ্ছে, দেখুন একদম পুরো বোঝা যাচ্ছে। তো স্যার আপনি কোথা থেকে এসেছেন?
সাউথ কলকাতা থেকে।
সাউথ কলকাতা থেকে। আপনি আমাদের ভিডিও কোথা দিয়ে দেখলেন?
আপনাদের ভিডিও ফেসবুকে দেখেছি।
আমাদের ভিডিও ফেসবুকে দেখেছেন। তো ফেসবুকে আমাদের যে অফার চলছে পূজার অফার, সেটা দেখে এসেছেন তো?
হুম হুম।
তো আমাদের অফার চলছে যেগুলো আমাদের কাছে, কোন অফারটা দেখেছেন আমাদের কাছ থেকে?
যেগুলো আপনার 10,000 12,000 টাকা যে প্যাচগুলো আপনি 4800 টাকা দিচ্ছেন, সেইগুলো দেখে আমি আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই কোয়ালিটি দেখেছেন তো?
হুম হুম।
10,000 8 9 10 যে প্যাচটা আমাদের কাছে আছে সেটা অনলি 4800 টাকায় পাচ্ছেন এবং ইম্পোর্টেড প্যাচ, যে কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি আমি একদম পুরো হাই কোয়ালিটি এবং অরিজিনাল হিউম্যান হেয়ার দিয়ে সুন্দর কোয়ালিটি দেখুন, একদম ফ্রি স্টাইল। তো একদম এই প্যাচটা আমাদের কাছে অনলি 4800 টাকায় পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে আমাদের গিফটও আছে, একটা করে হেয়ার ড্রায়ার ফ্রি আছে, ঠিক আছে। কোয়ালিটিটা আপনি দেখুন, কোয়ালিটিটা একদম ন্যাচারাল। আপনি যেখানে আগে করিয়েছিলেন তো সেখানের লুকটা আমি আপনাকে দেখলাম, তো এনার একদমই পুরো বোঝা যাচ্ছে যে একটা হেয়ার প্যাচ পরে আছে উনি। তো আমাদের দেন দেখাবো কাজটা কেমন হচ্ছে। উনি যে প্যাচটা আমাদের কাছ থেকে নিয়েছেন অনলি 4800 টাকা, সেটা আমরা ওনার উপরে অ্যাপ্লাই করব, করার পরে ওনার লুকটা কী আসছে সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা অ্যাপ্লাই করব টেপিং সিস্টেম। তো টেপিং সিস্টেম করলে কি হয়, আপনারা এভরিডে এটা পরে এভরিডে স্নানও করতে পারবেন, শ্যাম্পু করতে পারবেন, কন্ডিশনারও করতে পারবেন এর ওপরে। এটা আপনি পরে 5 days to 5 to 15 days থাকে, এটা ভ্যালিড থাকে। তারপরে দেন এটাকে খুলে আবার নতুন করে টেপ লাগাতে হয়। তো টেপিং করলে আপনি বাইকও চালাতে পারবেন, হেলমেট যাবে, আপনি যদি গায়ে জোরেও টানেন, যে কোনো সাইড মুভ করালেও টেপিং সিস্টেমে উঠবে না।
করতে পারবেন।
এবং কি এটা পরে সব কিছুই করা যায়, স্নান করা যায়, বাইক চালানো যাবে, হেলমেট পরা যাবে, আপনি যে কোনো সাইড থেকে টানবেন, যে কোনোভাবে মুভ করালে। আপনার মাথায় কোনো কিছু ফিল হচ্ছে কি?
না, এটা করে আমার মতো কোনো ফিল হচ্ছে না, কিন্তু আগে যেটা পরেছিলাম সেটা একটু ভারী ভারী হতো।
কোনো ফিল হচ্ছে না তো? আচ্ছা, ভারী ভারী ফিল হতো যে আগে আপনি যে অন্য সেন্টার থেকে যে প্যাচটা করিয়ে এনেছিলেন, তো সেটা পরে আপনার ভারী লাগতো, তো এটা পরে একদম কিছুই বুঝতে পারছেন কি?
হুম। একটু ভারী ফিল হতো। না।
কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এটা পরে আপনি সব কিছু করতে পারবেন, এভরিডে স্নান করতে পারবেন, যেমন আগেরটাই করতে পারতেন না, আপনাকে প্রবলেম হতো করতে গেলে, মাথা ভারী ভারী লাগতো। বাট এই যে সিস্টেমটা আমরা করিয়েছি, এটা পরে আপনার কিছুই ফিল হবে না। আর আপনি এটা পরে এভরিডে স্নান করতে পারবেন, শ্যাম্পু করতে পারবেন, সব এভরিথিং, বাইক চালাতে পারবেন, হেলমেট পরতে পারবেন, সবই করা যাবে আমাদের এটা সিস্টেম করে। তো আমাদের প্রত্যেকটা কোয়ালিটি 100% হিউম্যান হেয়ার দিয়ে তৈরি থাকে এবং একদম লাইট ওয়েটের মধ্যে, যে কোনো প্যাচ পরবেন আপনি ফিলই করতে পারবেন না। আমাদের কাছে যে কোয়ালিটিগুলো আমরা রাখি একদমই ফিল করতে পারবেন। তো আপনি এই কাজটা করেই আপনি নিজে থেকে স্যাটিসফাই তো 100%?
হুম।
তো অন্যদের জন্য কি বলতে চাইছেন?
100%। আপনারাও কলকাতা হেয়ার জোনে আসুন আর পূজার অফারটা নিন।
আচ্ছা, পূজার অফার, আমরা যে পূজার অফার রেখেছিলাম 4800 টাকা, যেগুলো অন্য অন্য সেন্টারে আছে 8000, 10,000, 12,000 টাকায়, সেই প্যাচটা আমরা অনলি 4800 টাকায় করেছিলাম।
হ্যাঁ।
তো আপনি যে ভিডিওটা দেখে এসেছিলেন, তো সেই ভিডিও সেই অফারটা আপনি পেয়েছেন তো?
হ্যাঁ, সেই অফারটা পেয়েছি।
সেই অফারটা পেয়ে মানে অনলি 4800 টাকা। তো আপনার কাছে মুখ থেকে জেনে নেবো যে আপনার কাছে কত টাকা নেওয়া হয়েছে।
হুম। 4800 টাকা।
4800 টাকা, তো এক টাকাও বেশি নেওয়া হয়নি। আমরা যে ভিডিওতে যেটা কমিটমেন্ট করি যে অনলি 4800 টাকায় আপনি হেয়ার প্যাচ পাবেন এবং গিফট পাবেন।
না।
কি গিফট? কোথায়? একদম বালিগঞ্জ স্টেশনের কাছে, একদম বালিগঞ্জ স্টেশন থেকে 1 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স। আর নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আজই ফোন করুন আর আজই বুকিং করিয়ে নিন।